নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। ruma terrace garden-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ যে এই ফলের ক্যারেটগুলো আমি আবার অর্ডার দিয়েছিলাম। হচ্ছে এখানে আমাদের এখানে এক ফল দিতে আসে এক দাদা, তো তাকে আমি বলেছিলাম, ওই আমাকে ফলের ক্যারেটগুলো দিয়ে যায়। তো এখানে ফলের ক্যারেটগুলো দিয়েছে, এখানে আমি এটাকে ভরাট করব। আর এই ফলের ক্যারেটগুলো একটু বড় বড়, একটু লম্বে লম্বাটে টাইপের। তো এখানে আমি সবার প্রথমে চা পাতার পাতা দিয়ে ভর্তি করে নিয়েছিলাম বেশিরভাগটাই। তারপরে ওর মধ্যে হচ্ছে কিচেন ওয়েস্ট যেগুলো বেরিয়েছিল সেগুলো দিয়ে দিয়েছি। আর এখানে রয়েছে হচ্ছে কিছু ধানের কুড়া আর আর হচ্ছে হাঁসের পটি, হ্যাঁ পটি, হাঁসের পটি। তো মিক্সড করে এটার মধ্যে ছিল, তো মাটিটার সঙ্গে এটা আমি হচ্ছে ভালো করে মিক্সড করে নেব। মাটি দিয়ে ভালো করে মিক্সড করে তারপরে আমি হচ্ছে এটা কিন্তু গরমের আমি বেড তৈরি করছি, বেডগুলো বানিয়ে রেখে দেবো, তাহলে মাটিটাও ভালো মানে যে মাটির মধ্যে যে গ্যাস ট্যাসগুলো তৈরি হবে সেগুলো আস্তে আস্তে কিন্তু বেরিয়ে যাবে। তো আমি হাত দিয়ে ভালো করে এটাকে মিক্সড করে নিচ্ছি। আর ধানের কুড়া আর মাটিগুলো দিলে কিন্তু ভীষণ ঝুরঝুরে টাইপের একটা মাটি হয়, জমাট বাঁধে না। তো আমি এটা দিয়ে ভালো করে দিয়ে নিচ্ছি। আর এটার মধ্যেও কিন্তু অনেক সার আছে, আমি এক্সট্রা করে আর সার আমি দিলাম না, যেহেতু চা পাতার পাতাগুলো ওগুলো যখন মানে পচে যাবে তখন একটা ভালো সার হবে। আর হচ্ছে তোমার ওই কিচেন ওয়েস্ট যেগুলো দেওয়া আছে সেগুলো কিন্তু পচে ভালো সার হবে। আর এখানে যেহেতু ওই হাঁসের পটিগুলো রয়েছে সেটা কিন্তু ভালো একটা সার, তো তার জন্যে আর আমি এক্সট্রা করে আর কিছু দিলাম না। তো এটা দিয়ে আমি ভালো করে মিক্সড করে মাটিটাকে প্রসেসিং করে কিন্তু আমি এই টবটাকে আগের থেকে বানিয়ে রেখে দেবো। আর গরমের সবজির জন্য, আর তোমরা তো সবাই যারা আমার ভিডিও শুরু থেকে দেখছো সবাই কিন্তু তোমরা এটা জানো যে আমি শীতের সিজনটা ধরতে পারিনি, যেহেতু আমার ছাদে নতুন কাজ হচ্ছিলো সেই কারণে আমি শীতের সিজনটা ধরতে পারিনি, সেই কারণে গরমের জন্যই তৈরি হচ্ছি আস্তে আস্তে। তার মধ্যেও আমি কিছু কিছু শাক দিয়েছি, শাক টাক ডাঁটা টাটা এগুলো বুনেছি। তা কারেন্ট কারেন্ট মাটি যেহেতু সেহেতু অনেক কিছু হয়েওছে আর অনেক কিছু নষ্ট হয়েছে, কারণ সারটা মানে প্রচুর পরিমাণে দিয়ে ফেলেছিলাম। আর যেহেতু ছাগলের না দিই, ওটা কিন্তু মানে ভীষণ টক, আর ওটা যদি একটু রেখে না দেওয়া যায় না তাহলে কিন্তু গাছ পচে যায়, মানে জ্বলে যায় গাছগুলো। তো তবুও জেনে শুনেও দিয়েছিলাম যে যদি হয়তো হবে, না হলে আর কী করা যাবে, তো আমি দিয়েছিলাম। তো ওহো, আমি না ভিডিওতে বলতেই ভুলে যাই, তোমরা যারা আমার ভিডিওগুলো দেখো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা আমার ভিডিও আজকে নতুন দেখছো তারা কিন্তু অবশ্যই আমার পাশে থেকো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওটাকে লাইক কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো অবশ্যই জানাবে। তো আমি যেহেতু নতুন ভিডিও বানাই, সেরকম ভালো একটা ভিডিও বানাতে পারি না, তো যাই হোক ওরকমই ক্যামেরাটা রেখে দিই, আস্তে ধীরে হতে থাকে। তো এখনও আমার গার্ডেনটার মানে সবে যেখানে সেখানে শুধু টব আর টব দেখা যায়, আর তো কোনো গাছপালা দেখা যায় না। কিন্তু আমি ধৈর্য ধরে বসে আছি আর অপেক্ষায় বসে আছি কবে আমার গার্ডেন সুন্দর সবুজে সবুজ হয়ে ভরে উঠবে। তো একদিন তো অবশ্যই হবে, সবে চারা গাছ সেগুলো বড় হবে, আমার বাগানও সবুজে সবুজে ভরে যাবে একদম। তো তোমাদের আর কি বলবো, সত্যি তবুও আমার ভিডিও অনেকেই দেখে, তো আমি ভীষণ মানে কৃতজ্ঞ তাদের কাছে। খুব ভালো লাগে যখন আমি দেখি দু চারটে ভিউজ আসছে, তখন ভীষণ ভালো লাগে। তো যাই হোক, এই তো দেখতে পেয়ে পাচ্ছ যে আমি গরমের জন্য টব রেডি করছি। আর মোটামুটি মাটি কিন্তু খুব অল্প সীমিত, দেখতেই তো পেলে। পুরো ফলের ক্যারেটটা আমি চা পাতার পাতা আর কিচেন ওয়েস্ট দিয়ে কিন্তু পুরোপুরি ভরে দিয়েছি। ওপরে জাস্ট একটু হালকা করে মাটি দিয়ে দিয়েছি, অল্প কিছু সারযুক্ত মাটি দিয়ে দিয়েছি। তো একদম কিন্তু হালকা বেড, যেহেতু আমাকে এদিক থেকে ওদিকে নিতে হয়, আর যেহেতু আমার ছাদটা অনেকটা বড়, অনেক বড়, অনেক টব আটবে। তো বন্ধুরা, কথা বলতে বলতে ভিডিওটা শেষ পর্যায়ে চলে এসেছে। অনেক অনেক ধন্যবাদ এ পর্যন্ত।